দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
নিখোঁজ এক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, গত বুধবার থেকে কানাইপুর এলাকার বাসিন্দা অষ্টম চক্রবর্তীকে পরিবারের লোকজন খুঁজে পায়নি। আজ সকালে গোঘাট থানার অন্তর্গত বালি অঞ্চলের যুগিদহ ফেরিঘাটের পাশ থেকে তার দেহ উদ্ধার হয়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে এসে হাজির হয় গোঘাট থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
কবে থেকে মিসিং?
গত ডেটটা কী ছিল? পরশু দিন থেকে, সকাল 8টার পর থেকে, বুধবার। তো তারপরে আমরা খুঁজতে বেরিয়েছি বিকেল দিকে। আমরা 11:45টার সময় চলে যাই বাড়িতে, কিন্তু সেদিন বাড়িতে মানে বিকেলে ফিরেনি। সন্ধ্যের পর থেকে চারদিক খুঁজতে বেরিয়েছি। সেদিনে রাত্রি 12টা 1টা পর্যন্ত খোঁজা হয়েছে। আগামী কাল পর্যন্ত, কালকে সকাল সারাদিন সারা রাত পর্যন্ত খোঁজা হয়েছে। সকালে এবারে এখানে গন্ধ ছাড়তে পাশে স্থানীয় লোক সিভিল খবর দিয়েছে। খবর দিতে বাড়ি থেকে আমরা এসেছি, এসে দেখলাম আমার জামাইবাবু এরকম অবস্থায় পড়ে আছে, পচে গেছে, একেবারে পচে দুর্গন্ধ হয়ে গেছে।
আপনার জামাইবাবু হয়?
আমার জামাইবাবু।
কী নাম?
অষ্টম চক্রবর্তী।
বাড়ি?
কালতা কানাইপুর।
কবে থেকে মিসিং ছিলেন বললেন?
পরশু, বুধবার।
কী কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ।
বাড়িতে ছেলে মেয়ে?
দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে বাড়িতে।
আনুমানিক বয়স যিনি মারা গেছেন?
49, বেশি হবে, 48, 49।
আপনি কে হন?
আমি সম্বন্ধী।
আপনার নাম?
Shubhendu Chakraborty.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কবে থেকে মিসিং ছিলেন?
বুধবার সকাল থেকে। বুধবার সকাল থেকে মিসিং ছিল উনি, ঠিক আছে। ওনাকে অনেক খোঁজা হয়েছে, পাওয়া যাচ্ছিল না। তো আজকে খবর পেলাম যে এখানে পড়ে আছে।
তারপর হচ্ছে আপনাদেরকে খবরটা কে দিলেন?
আমাদেরকে খবর সিভিক ভলান্টিয়ার দিয়েছে। এনারা ফোন করেছিল আরামবাগ থানায় বা সিভিক ভলান্টিয়ারকে ফোন করেছিল। এখানে যারা নৌকা চালায় বা ইয়ে করে, নৌকা ঘাট দেখাশোনা করে, তারাই দেখেছে। দেখে তারাই দেখে আমাদেরকে ফোন করলো। সিভিক ভলান্টিয়ার ডায়েরি করা ছিল, সিভিক ভলান্টিয়ার ডায়েরি ফোন করে বলে যে এখানে বডি পড়ে আছে, দেখে শনাক্ত করতে বললো। দেখলাম যে আমাদের কাকাই ওইটা।
ইনি কী কাজ করতেন?
ইনি রাজমিস্ত্রি কাজ করতো।
বয়স?
বয়স 49, 50 হবে।
এইটা কোন জায়গা?
এটা যুগিদয় ঘাট, বালি।
আর যিনি মারা গেছেন ওনার বাড়ি?
ওনার বাড়ি কালতা কানাইপুর।
আপনার নাম?
আমার নাম সৌরভ চক্রবর্তী।
আপনি কে হন?
আমি আমার কাকা হয় ওইটা।
যিনি মারা গেছেন?
হ্যাঁ, কাকা হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি হয়েছে?
বুধবার সকাল থেকে বেরিয়েছে কাজে যাওয়ার জন্য। তারপর থেকে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, বাড়ি ঢোকেনি। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি সেদিনে, প্রচুর খুঁজেছি সব জায়গাতে, এমনকি আত্মীয় পরিজনদেরও ফোন ফোন করেছি, কোথাও কোনো সুরাহা পাওয়া যায়নি। তারপরে আগামীকাল আমরা থানায় গিয়ে মিসিং ডায়েরি করি। তারা আশ্বাস দেয় যে আমাদেরকে খুঁজে দেবে এবং আমরা সকালবেলা এসে এখানে খোঁজাখুঁজি করছিলাম একটু আশেপাশে, তখন একজন সিভিক ভলেন্টিয়ার খবর দিল যে যোগীদাই ঘাটের পাশে একজন পাওয়া গেছে, একজন ব্যক্তিকে। তারপর আমরা দেখে চিহ্নিত করলাম যে এটি আমার কাকা। তারপরে এটা আমরা নিশ্চিন্ত হলাম।
আপনারা কি মনে করছেন এইটা মানে নিজে নিজেই অন্য কোনো কারণে মারা গেছে?
না, নিজে অন্য কোনো কারণে মারা যায়নি।
কি ভাবছেন?
এখন বোঝা যাবে না, পোস্টমর্টম না হলে ঠিক বোঝা যাবে না এখন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।
আপনি কে হন?
আমার কাকা, ওর ভাইপো আমি।
আপনি কে হন?
আমি ছোটো জামাই।
যিনি মারা গেছেন তার জামাই। আপনার নাম?
সমাপ্ত ভট্টাচার্য।
আপনার বাড়ি?
হরিহরপুর।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমার কি সর্বনাশ করলি? আমি সকালবেলায় জল দিতে দিতে মা কালীর চোখে জল দেখেছি। আমি বলছি, মা তুইও কাঁদছিস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।